তো মা বাবা আলাদা থাকেন। তাহলে যারা ভালো খেলোয়াড় তারা মাকে ছেড়ে পালাবেন না, তারা ট্যাকেল করবেন। কিভাবে? সন্ধেবেলা বাড়ি ফিরে মায়ের সঙ্গে বাক্যালাপ, মায়ের কাছে স্ত্রীর নিন্দা। ছেলে, বুঝলে মা, ওই জন্যেই বলছিলাম আমি বিয়ে করব না, একালে মেয়ে হাড়ে দুব্বো গজিয়ে দেবে। এইবার একদিন রাগের মাথায় ধরবো আর পুটকি পাট, জেলে যেতে হয় যাব, ফাঁসি হয় হবে। সারাদিন খোপে বসেছিল, তোমাকে কোনো সাহায্য করেছিল? করেনি। আজ একটা এসপার আর ওসপার করে ছাড়ব। মা বলছেন, আরে না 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 না, একদম বাড়াবাড়ি করো না, পরের মেয়ে এক ধারা ছেড়ে আর এক ধারায় এসেছে, ধীরে ধীরে ঠিক মানিয়ে নেবে। একালের লেখাপড়া জানা মেয়ে কি আর সেকালে আমাদের মতো হবে গো? আমাদের কালে মেয়েদের দুটি জায়গা ছিল বাবা, আঁতুর ঘর আর হেঁসেল। সে জীবনটা কি ভালো ছিল? ছেলে, তুমি কিন্তু আশখাড়া দিচ্ছ মা, এরপর একেবারে শাসনের বাইরে চলে গেলে। আচ্ছা, বাবা তোমাকে যে কড়া শাসনে রেখেছিল আমি সেই কায়দা স্ত্রী প্রতিপালন করব। মা বলছেন, না রে, সেটা বাড়াবাড়ি হয়ে যাবে। তোর বাবা ছিলেন দুর্বাসা, আমার যৌবন তো চোখের জলের যৌবন। মেয়েরা তখন প্রতিবাদ করতে শেখেনি, তাদের সহ্য ছিল অসীম, বুক ফাটত তো মুখ ফাটত না। ওসব করিসনি বাবা, বধূ হত্যার যুগ পড়েছে, কিছু একটা হয়ে গেলে হাতে দড়ি পড়বে সবার। এরপর রাত যখন গভীর হলো, সংসার যখন শুয়ে পড়ল, তখন স্বামী আর স্ত্রী পাশাপাশি, তখন গভীর ভালোবাসার সময়, তখন নিজেদের মধ্যে অন্যরকম একটা বোঝাপড়া। স্ত্রীকে আদরের নাম ধরে ডাকো, শোনো পুকাই, স্বামী বলছে, শোনো পুকাই, কেমন চালটা চেলেছি বুঝলে, একে বলে ডিপ্লোমেসি। এই কায়দায় সরকার চলছে, কোম্পানি চলছে, বিশ্বের দেশে দেশে আতাস গড়ে উঠেছে, মাইনরিটি সরকার চলছে রাজ্যে। তুমি বেশ জানো, তুমি তোমার স্বভাব পাল্টাতে পারবে না, মরে গেলেও পাল্টাতে পারবে না। কেন বলো তো? ওই স্বভাব না যায় মলে আমাদের প্রভাব। নারী জাতি হচ্ছে সবজির মতো, কেউ লঙ্কা, কেউ পাতিলেবু, কেউ গাজর, কেউ ডাঁটা, কেউ আদা, কেউ টমেটো, কেউ কুলি বেগুন, কেউ লেটুস, কেউ কলমি, যে যেরকম। তুমি ঝেড়ে যাও, আমি মলম লাগিয়ে যাই। সংসার হলো ইটে ইট গাঁথা, ফাঁকা হলেই মশলা মারো, তারপর দিন যায়, আমাদেরও বয়স বাড়ে, একদিন আমরাও বৃদ্ধ বৃদ্ধা, ছেলে মেয়ে, পুত্রবধূ, নাতি নাতনি, একই রকমের হেনস্থা।
আজ শুয়ে আছি খাটে, সেদিন হয়তো পড়ে থাকবো পথে কি কোনো দাতব্য হাসপাতালে। চোখে ছানি, নিম্নাঙ্গের পক্ষাঘাত। এই হলো খেলা, কই জিতা কই হারা, পালাবার পথ নেই।